ভালোবাসা একটি ছোট শব্দে হলেও এর প্রভাব অসীম। ভালোবাসা কেবল হৃদয়ের ব্যাপার নয়, এটি বিজ্ঞান ও নিউরোসায়েন্সের দৃষ্টিতেও গভীরভাবে বিশ্লেষণযোগ্য একটি জটিল মানসিক ও শরীরবৃত্তীয় অবস্থা। যখন কেউ প্রেমে পড়ে, তখন তাদের শরীর ও মনে যে পরিবর্তন ঘটে তার অনেকটাই ঘটে মস্তিষ্কে। কিন্তু কিভাবে? ভালোবাসার মুহূর্তে আমাদের ব্রেনের কোন অংশ সক্রিয় হয়, কোন হরমোন কাজ করে, কেন আমরা প্রিয় মানুষের উপস্থিতিতে উত্তেজিত হই আর তার দূরত্বে বিষণ্ণ? চলুন নিউরোসায়েন্সের আলোকে ভালোবাসার এই রহস্যময় জগতে প্রবেশ করি। ভালোবাসার শুরুতেই আমাদের ব্রেইন যে রাসায়নিকের মাধ্যমে উত্তেজিত হয় তার নাম ডোপামিন। এটি হলো পুরস্কার হরমোন। যখন আমরা কারো প্রতি আকৃষ্ট হই বা প্রেমে পড়ি, তখন আমাদের মস্তিষ্ক থেকে প্রচুর পরিমাণে ডোপামিন নিঃসরণ হয়। এটি আমাদের আনন্দ দেয়, প্রেরণা দেয় এবং সেই ব্যক্তির প্রতি আরও বেশি আকর্ষিত করে তোলে। আপনি কি কখনো প্রেমে পড়ে রাত জেগে এই মানুষটির কথা ভেবেছেন কিংবা বারবার তার ছবি দেখেছেন? এর পেছনে ডোপামিনই দায়ী। প্রেমের শুরুতেই এটি হিরোইন বা কোকেনের মতোই আসক্তি অনুভূতি তৈরি করতে পারে। অন্যদিকে প্রেমে পড়ার সময় আমাদের ব্রেইনের সিরোটোনিনের মাত্রা কমে যায়। সিরোটোনিন এমন এক রাসায়নিক যা আমাদের মন মেজাজ স্থিতিশীল রাখে। যখন এর পরিমাণ কমে যায় তখন আমরা মানসিকভাবে অস্থির হয়ে পড়ি। এজন্যই প্রেমে পড়া মানুষেরা প্রায় চিন্তিত, অস্থির ও উন্মাদ হয়ে ওঠেন। অনেকে প্রিয়জনকে নিয়ে অতিরিক্ত চিন্তা করেন, সন্দেহ করেন বা সবসময় তার উপস্থিতি চান। এই সবই সিরোটোনিনের তারতম্যের ফলাফল। ভালোবাসার সম্পর্ক যখন গভীর হয় তখন আবির্ভূত হয় নতুন দুটি হরমোন, অক্সিটোসিন এবং ভ্যাসোপ্রেসিন। অক্সিটোসিনকে বলা হয় আলিঙ্গনের হরমোন। এটি তখনই নিঃসরণ হয় যখন আমরা কেউ আলিঙ্গন করি, স্পর্শ করি, এমনকি প্রেম বা প্রিয়জনের সাথে চোখে চোখ রাখি। এটি আমাদের মধ্যে বিশ্বাস, বন্ধন ও নিরাপত্তার অনুভূতি তৈরি করে। ভ্যাসোপ্রেসিন মূলত দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলার সঙ্গে যুক্ত। প্রাণীদের ওপর গবেষণায় দেখা গেছে, যারা বেশি ভ্যাসোপ্রেসিন নিঃসরণ করে তারা সাধারণত একাধিক সঙ্গী না রেখে একজনের সাথেই সম্পর্ক স্থায়ী রাখে। বিজ্ঞানীরা এমআরআই স্ক্যান ব্যবহার করে প্রেমে পড়া ব্যক্তিদের ব্রেন বিশ্লেষণ করে দেখেছেন, তাদের ভেন্ট্রাল টেগমেন্টাল এরিয়া ও নিউক্লিয়াস অ্যাকাম্বেন্স নামক দুটি অংশ সবচেয়ে বেশি সক্রিয় হয়। এই অংশগুলোই আনন্দ ও পুরস্কার ব্যবস্থার কেন্দ্রবিন্দু। প্রেমিক বা প্রেমিকার ছবি দেখলেই এই অংশগুলো আলোড়িত হয়। আশ্চর্যের বিষয় হলো, এই অঞ্চলগুলোই নেশার সময় সক্রিয় হয়, অর্থাৎ প্রেমও এক ধরনের নেশা বলে ধরে নেওয়া যায়। ভালোবাসার ক্ষেত্রে শুধু হরমোনই নয়, এর সাথে জড়িত থাকে পুরো দেহের স্নায়ুতন্ত্র। প্রিয়জনের স্পর্শ শরীরে তৈরি হয় এক ধরনের আরামদায়ক উত্তেজনা, হৃদস্পন্দন বেড়ে যায়, হাত ঘামতে থাকে, চোখ জ্বলজ্বল করে ওঠে। এগুলো সবই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের সক্রিয়তার ফল। প্রেমে পড়লে শরীরে অ্যাড্রেনালিন বাড়ে, যেটা আমাদের উত্তেজিত করে তোলে।
মনে হয় বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস দ্রুত হচ্ছে, এইসবই প্রেমের শারীরিক প্রতিক্রিয়া। ভালোবাসা যেমন আনন্দের উৎস, তেমনি এর ভাঙন মারাত্মক যন্ত্রণা দিতে পারে। প্রেমে বিচ্ছেদ হলে মস্তিষ্কে যেসব অংশ সক্রিয় হয় তা শারীরিক ব্যথার সাথেও জড়িত। নিউরোসায়েন্স বলে হার্টব্রেক আসলে সত্যিকার অর্থে মস্তিষ্কের ব্যথার অনুভূতি সৃষ্টি করে। এজন্যই অনেকে বলেন মন ভেঙেছে, শরীরেও ব্যথা লাগছে। এমন অবস্থায় কর্টিসল নামের স্ট্রেস হরমোন বেড়ে যায়, যা মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। এর কারণে অনেকে ঘুমাতে পারেন না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, বিষণ্ণতায় ভোগেন। ভালোবাসার পর্যায় নিউরোসায়েন্সের ব্যাখ্যায় প্রেম সাধারণত তিনটি ধাপে গড়ে ওঠে: আকর্ষণ, আসক্তি এবং বন্ধন। আকর্ষণ পর্যায়ে কাজ করে টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেন। আসক্তি পর্যায়ে হয় ডোপামিন, নর এপিনেফ্রিন ও সিরোটোনিন। বন্ধন পর্যায়ে কাজ করে অক্সিটোসিন ও ভ্যাসোপ্রেসিন। এই তিন পর্যায়ে আমাদের মস্তিষ্ক ও শরীরে আলাদা আলাদা পরিবর্তন ঘটায়। কেউ কেউ শুধুই আকর্ষণে আটকে থাকেন, আবার কেউ কেউ পৌঁছে যান বন্ধনের গভীর স্তরে। অনেক সময় বলা হয় ভালোবাসা চুক্তি মানে না, কিন্তু নিউরোসায়েন্স বলেছে আমাদের ব্রেন অত্যন্ত কৌশলে ও জৈবিকভাবে একটি সম্পর্ক তৈরি করে। অর্থাৎ আমরা যাকে ভালোবাসি সেটা কেবল সৌন্দর্য বা ব্যবহার নয়, তার গন্ধ, কণ্ঠস্বর, চলাফেরা, এমনকি জেনেটিক কাঠামোর সঙ্গেও সম্পর্ক আছে। আমাদের ব্রেন যেসব সংকেত বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয় এই মানুষটি আমার উপযুক্ত কিনা। ভালোবাসা কি চিরস্থায়ী? এই প্রশ্নের উত্তর নিউরোসায়েন্স একেবারে স্পর্শ করে দেয়নি। তবে গবেষণায় দেখা গেছে দীর্ঘদিনের ভালোবাসায় হরমোনের প্রভাব কমে গেলেও বন্ধনের অনুভূতি, নিরাপত্তা ও একসাথে থাকার অভ্যাস ব্রেনে স্থায়ী হয়ে যায়। এই নিউরোপ্লাস্টিসির একটি দৃষ্টান্ত, যেখানে ব্রেন দীর্ঘদিনের সম্পর্ককে নতুন স্বাভাবিক হিসেবে গ্রহণ করে। ভালোবাসা শুধু অনুভূতির বিষয় নয়, এটি এক বিশাল নিউরোকেমিক্যাল যুদ্ধ। প্রেমে পড়া মানে একটি পরিপূর্ণ নিউরোবায়োলজিক্যাল পরিবর্তন। আমরা যখন বলি আমি তোমাকে ভালোবাসি, তখন আসলে বলতে পারি আমার মস্তিষ্ক তোমার উপস্থিতিতে এমন সাড়া দিচ্ছে যা আনন্দ, আকর্ষণ ও বিশ্বাসের এক অনন্য মিশ্রণ। এই চমৎকার জৈবিক ও মানসিক অভিজ্ঞতা নিয়েই আমরা মানুষ, আর ভালোবাসাই আমাদের সবচেয়ে মানবিক বৈশিষ্ট্য। আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।